হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, এর আগে Guwar_Nursery আমি একটা আপডেট দিয়েছিলাম বেশ প্রায় কাছাকাছি এক বছর আগে, আর আজকে সেই Guwar_Nursery আরও একটা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। আমি বেশ কিছু আমের ভ্যারাইটি, কিছু লেবুর ভ্যারাইটি, আর এই nursery তে আর কি কি ভ্যারাইটি আছে, কি দাম রাখা হয়েছে, পুরো ডিটেলস আলোচনা করব। এই nursery টা কোথায়, কিভাবে আপনারা আসবেন, আর মেনলি এই nursery কিন্তু অনলাইন করা হয়। অনলাইনে আপনারা বাড়ি বসে গাছ কিনতে পারবেন নির্ভয়ে। যাই হোক, আমরা এই nursery ওনারের সাথে কথা বলবো এবং একে একে কেমন কোয়ালিটি গাছ আছে, কেমন দাম রাখা হয়েছে, সেগুলো ডিটেলস আলোচনা করব। স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করি। নাজমুল ভাই, কেমন আছো?
ভালো আছি হাবিব ভাই, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর আমরা Guwar_Nursery তে আসলাম।
একদম একদম।
এর আগে আমরা আপডেট দিয়েছি Guwar_Nursery র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা Guwar_Nursery র ভিয়েতনাম যেটা অল টাইম, তার বাগান দেখিয়েছি।
বাগান দেখিয়েছি।
আর আজকে কিন্তু এটা একটা জায়গাটা দেখছি একদম নতুন একটা জায়গা। এই জায়গাটা কি নতুন করে তৈরি হয়েছে?
হ্যাঁ, এটা এটা নতুন হয়েছে, তার কারণ এর আগেও দেখিয়েছো হাবিব ভাই, ভিতরে আমার nursery, ঠিক আছে, খুব সমস্যায় চিনতে বাইরের যারা বন্ধুরা আসে, তোমার চ্যানেলের বন্ধুরা নতুন নতুন, তাদের জন্য খুবই অসুবিধা হয়।
হুম হুম হুম
এই কারণে এটা পুরো প্রপার রাস্তা।
যেহেতু ওটা বাগানের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাস্তায় আনা হয়েছে।
বন্ধুরা, রাস্তার একদম ধারে কিন্তু Guwar_Nursery র আরো একটা আউটলেট খোলা হয়েছে। আর এখানেও আজকে বেশ কিছু ভ্যারাইটি আমরা দেখাবো।
হ্যাঁ একদম।
আচ্ছা, আমাদের বন্ধুদের জন্য নতুন কোনো কিছু থাকছে কি?
আজকের হাবিব ভাই তোমার জন্য, হ্যাঁ আজকের বন্ধুদের জন্য তোমার চ্যানেল থেকে পুরো অফার থাকবে আজকের, ডিসকাউন্ট প্রত্যেকটা চারাই।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
ঠিক আছে, শুরু করা হোক। আমরা তো জেনে নেবো এটা কোথায়, কি বৃত্তান্ত।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তার আগে আমরা কিছু আগে গাছ দেখিয়ে দেই বন্ধুদের।
হুম হুম হুম, একদম একদম।
এবার বলো, এই যে ড্রাম সেটিং, যে বড় বড় গাছ এখানে বানানো হয়েছে,
এগুলো হাবিব ভাই, এটা BN7 আছে, ঠিক আছে, এক একটা ভ্যারাইটি আছে এখানে প্রায়।
প্রায় অনেক গাছই সব মুকুলে ভরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ছোট ছোট এও এসছে দেখেন, ঠিক আছে, এখানে কালারও এসছে, এগুলো ছোট থেকেই কালার হয়, ঠিক আছে হাবিব ভাই।
হুম হুম আচ্ছা, এই গাছটা কি বলো, কি ভ্যারাইটি এটা?
তো এখানে প্রায় 40টা ভ্যারাইটি আছে।
এটা এটা কি ভ্যারাইটি?
এটা ডগমাই আছে, ঠিক আছে।
তো সুন্দর অনেক,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ফলন হয়, এর চারাও আছে দেখাবো।
গাছটা খুব সুন্দর হয়েছে।
হুম হুম হুম, এর চারাও আছে দেখাবো।
আচ্ছা, এবারে একদম শুরু থেকে বলো, এই যে দুই ধার দিয়ে যে ড্রামে গাছ আছে, এগুলো কি বিক্রি হবে নাকি এগুলো শো প্লান্ট?
হ্যাঁ, এগুলো বিক্রি হবে, ঠিক আছে, কারোর প্রয়োজন হলে সে নিতে পারে, চাইলে পেয়ে যাবে।
এগুলো বিক্রি হবে।
হ্যাঁ
বন্ধুরা, হাফ ড্রামের মোটামুটি আমি বলে দেই, মানে একদম ন্যায্য দামের ভিতরেই হবে, যে অগাধ দাম তাও নয়। আপনারা এটা মাদার গাছ হিসেবে গণ্য হবে। আপনারা অবশ্যই nursery তে এসে কন্ট্যাক্ট করতে পারেন বা দাম জিজ্ঞাসা করতে পারেন।
একদম।
যাক, আমরা একদম শুরু থেকে এখানে বেশ কিছু আমের গাছ দেখছি।
এখানে হাবিব ভাই মিয়াজাকি আছে, ঠিক আছে?
এগুলো সবই কি মিয়াজাকি?
হ্যাঁ, এখানে সবই মিয়াজাকি, দু ফ্লাশের মাল আছে। এগুলো তোমার চ্যানেলের জন্য 110 টাকা করে, 110 টাকা, ঠিক আছে?
110। গাছের হেলথ কিন্তু খুব দারুণ, গাছের রুস্টকগুলো ভালো, আর গাছের পাতার কোয়ালিটি দেখে বুঝতে পারছেন বন্ধুরা, প্রতিটা গাছ কিন্তু ডবল ফ্লাশের।
হাইট, হ্যাঁ খুব সুন্দর গেটা।
হ্যাঁ, ডবল ফ্লাশ মানে এটা নয় যে ডবল ব্রাঞ্চ। হ্যাঁ, ডবল ফ্লাশ হচ্ছে গিয়ে গাছটা একটু ম্যাচিওর হলেই হয়। দেখুন ডবল ফ্লাশের গাছগুলো খুব সুন্দর।
এখানে হাবিব ভাই কস্তুরি আছে, E2 R2 আছে, এই ডগমাই আছে, তিন ডগমাই আছে।
আর টুই টু আর ডগমাই। আচ্ছা, কস্তুরিটার দাম বলো।
কস্তুরিটা হাবিব ভাই 150 টাকা নেবো, ঠিক আছে?
আচ্ছা, একটা তোলো, একটা তুলে দেখাও।
এখানে দেখো, এখানে অলরেডি মুকুল এসে যাচ্ছে, এটাই ফল হয়, ঠিক আছে?
হুম হুম। তাছাড়াও সুন্দর সুন্দর গাছও কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ একদম একদম।
আর তারপর একটা আর টুই টু।
E2 R2 আছে, R2 E2, এ দেখো মুকুল এসে যাচ্ছে, ছোট।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট, এখন তো সিজন, এখন সব গাছে মুকুল এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এর বড় গাছের ডগমাই,
ডগমাই, এগুলো কত দাম?
এগুলো 120 টাকা নেব, 120।
120। আর টুই টুটা কত বললে?
ওটা 150 টাকা নেব,
150 টাকা। আর নাম ডকমাই 110।
110। আর
আচ্ছা, এখানে দেখছি গাছগুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ, এ হাবিব ভাই, এগুলো 2 বছর 2.5 বছর বয়স, এগুলো আপনারা এবছরেই ফল খেতে পারবেন, ঠিক আছে?
আর হুম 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 হুম।
এগুলো
বন্ধুরা, এখানে কিন্তু ডবল ব্রাঞ্চ থেকে শুরু করে আর ট্রিপল ব্রাঞ্চ অ্যাভেলেবেল গাছ আছে। একটু গাছগুলো লম্বা হাইট, হ্যাঁ, এগুলো বেছে নিতে পারবে।
হ্যাঁ বেছে নিতে পারবে।
আর সবচেয়ে মেন কথা হচ্ছে এগুলো কিন্তু বাগানের জন্য উত্তম। আর কেউ যদি ছাদ বাগানে করতেও চায় এসব গাছ, তাহলে কিন্তু সম্ভব। সেটা কিন্তু একটু প্রুনিং করলে সুন্দর গাছের কোয়ালিটি বানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম,
আচ্ছা, এই গাছগুলো গাছের রুস্টকগুলো আমি দেখিয়ে দিই একটু। বেশ সুন্দর মোটা রুস্টক।
খুবই মোটা আছে।
কি কি ভ্যারাইটি আছে?
এটা চাকাপাত আছে,
চাকাপাত। আর কি কি আছে? সবই কি চাকাপাত এখানে?
এখানে চাকাপাত আছে, এখানে দুটো ভ্যারাইটি আছে, পিছনে যাচ্ছি না। এখানে দেখো হাবিব ভাই, এখানে সব মুকুল, চাইলে হ্যাঁ চাইলে এগুলো
হ্যাঁ, এখন এখন মুকুলের সময় প্রতিটা গাছে প্রায় মুকুল চলে আসছে। দু রকম ভ্যারাইটি বন্ধুরা এখানে গাছ আছে। কি পিছনটা কি আছে?
পিছনে টমি আটকিং আছে, হ্যাঁ ওখানে
টমি আটকিন। এবার দাম বলো, যে এই যে 4-5 ফুটের একটু লম্বা টাইপ গাছ, কেমন দাম?
এগুলো হাবিব ভাই তোমার চ্যানেল থেকে যে আসবে 10 দিনের অফার থাকবে, এগুলো 230 টাকা দাম রাখছি।
230 টাকা।
হ্যাঁ, এসে যে কেউ এসে বেছে নিতে পারবে, ঠিক আছে, তার মর্জি মতো।
আর নর্মাল 10 দিন পরেও যদি কেউ মনে করে আসে, তাহলে সেক্ষেত্রে দামটা কতটা বাড়বে?
হ্যাঁ দেবো, আপনার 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 চ্যানেল থেকে এসে বললে যে হাবিব ভাইয়ের চ্যানেল থেকে দেখে এসছি বন্ধুরা, হাবিব ভাইয়ের, ঠিক আছে, সাবস্ক্রাইবাররা দেবো তাদেরও। 15 দিন থাকবে অফারটা, 15 দিন।
15 দিন।
চলো তোমার জন্য আরো 5 দিন বাড়িয়ে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এদিকে এদিকে একটু দেখিয়ে দাও, বলো।
আচ্ছা এদিকে হাবিব ভাই কস্তুরি আছে এখানে দেখতে পাচ্ছ, ফ্লাশ আছে, হাইট আছে, কস্তুরি।
হুম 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 হুম। এগুলো কি দাম কি?
এগুলোর দাম কি আছে?
এগুলো 230 টাকা রাখবো, আজকের অফার থাকবে, ঠিক আছে।
230 টাকা। আচ্ছা,
কালাপাতি, কালাপাতি সবেদা, হাইট 3.5 ফুট, 60 টাকা মাত্র।
স্টক কি আরো আছে না এখানে অল্প কটা দেখছি তো?
এটা স্টক আছে, এ মালগুলো যাবে, ঠিক আছে, এ মালগুলো যাবে।
ও, ওগুলো যাবে বলে এখানে রাখা হয়েছে,
হ্যাঁ, সেম প্রসেসের মাল বেছে নিতে পারবে যে কেউ, ঠিক আছে।
মানে আরো স্টক আছে প্রচুর।
আরও স্টক আছে, এর ছোট আছে 2 ফুট 2.5 ফুট, 20 টাকা মাত্র, মাত্র 20 টাকা তোমার চ্যানেলের জন্য।
আচ্ছা, এইগুলো 60 টাকা, প্রায় 4 ফুট,
এটা 60 টাকা মাত্র। হ্যাঁ, 15 দিন অফার থাকবে। হ্যাঁ, এসে লাগিয়ে লাগিয়ে ফল খাও সদ্য বছরে, ঠিক আছে।
একদম বড় বড় গাছ। আচ্ছা, এই ধারেগুলো আগে দেখাও।
এগুলো যাবে, ঠিক আছে হাবিব ভাই।
এগুলো প্রায় 3 ফ্লাশের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখো।
এগুলো সব অর্ডার হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, এগুলো এই ডগমাই সিমং আছে এখানে, এসবগুলো যাবে, ঠিক আছে।
হুম। এটা কি ভ্যারাইটি?
এটা বুরু নাইকিন আছে,
ব্রুনাই কিং। বলো দাম?
এটা দাম রাখবো 160 টাকা, 160 টাকা।
160 টাকা।
দেখে নাও হাইটটা
গাছ, প্রতিটা গাছ কিন্তু ম্যাচিওর গাছ।
একদম।
মনে করলে একটু কাটিং প্রুনিং করলে কিন্তু ডবল ব্রাঞ্চ ট্রিপল ব্রাঞ্চ করা যাবে সুন্দরভাবে, আর খুব সুন্দর।
হাবিব ভাই, ডগমাই সিমং আরো আছে,
হ্যাঁ, হুম,
3 ফ্লাশ 4 ফ্লাশের, ঠিক আছে। এতে ফুলও আছে।
এগুলো সব ব্রাঞ্চেরও আছে তাই তো?
হ্যাঁ, ডগমাই সিমং যেটা এখন নতুন, ঠিক আছে।
হুম হুম,
এটা দাম রাখছি মাত্র 350 টাকা, 500 টাকা বিক্রি হচ্ছে, 350 টাকা,
350 টাকা তাই তো? ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আর কি ভ্যারাইটি আছে একটু দেখে নিন।
এর স্টক আছে। এদিকে আছে BN7 Austin E2 R2, ঠিক আছে।
হুম হুম, R2E2।
এখানে R2 E2, তো এগুলোও চাইলে নিতে পারেন গাছে ফলের জন্য।
আমি একটু ওদিক দিয়ে দেখাই। এগুলো কিন্তু সব কি টপ সেটিং?
হ্যাঁ, টপ সেটিং আরও আছে, টপ সেটিং, ঠিক আছে।
বন্ধুরা দেখুন, মুকুলে ভরা একদম প্রতিটা গাছ কিন্তু।
চাইলে এগুলোও বন্ধুরা নিতে পারে।
আর কটা ভ্যারাইটি আছে বললে?
এখানে 3টে আছে, ওইদিকে আরো 4টে আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু মানে
ডগমাই সিমং, হ্যাঁ এখানে 3টে ভ্যারাইটি আছে, BN7 Austin আর ডগমাই সিমং আছে, ঠিক আছে।
হুম,
এগুলো চাইলে নিতে পারে, ফল ধরা সমেত গাছ চাইলে এখনো নিতে পারে।
এগুলো কি ফল ধরি বেচার প্ল্যান আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চাই, ঠিক আছে, যারা ছাদ বাগানি, ঠিক আছে, তাদের জন্য।
হুম। আচ্ছা, এই লাইনটা?
এ একটা আছে হাবিব ভাই, এটাও একই রেট নেবো, 230 টাকা।
হুম হুম হুম, 230। এটা কি ভ্যারাইটি? রেড আইভরি লেখা আছে।
রেড আইভরি, দেখুন ফ্লাশ রেড আইভরি।
এই লাইনটা সবই রেড আইভরি তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আসো, এই গাছগুলো দেখাও।
এটা আছে হাবিব ভাই ব্যানানা, ব্যানানা একটা বার করে দেখায়।
ব্যানানা। বন্ধুরা, ব্যানানা কিন্তু এই গাছগুলো কিন্তু ডবল ব্রাঞ্চেরও আছে, সিঙ্গেল ব্রাঞ্চ আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরনো চারা সবই।
এর মধ্যে কিন্তু বিভিন্ন গাছ আছে, এসে আপনাদের একটু দেখে নিতে হবে। এমন লম্বা গাছ আছে, কেউ মনে করলে দুটো ডাল তিনটে ডালেরও পেয়ে যাবে।
হাবিব ভাই, ব্যানানার রেটটা কত হতে পারে? প্রায় 5 ফুট হাইট, ঠিক আছে?
হুম হুম তুমি বলো কেমন দাম?
এটা 150 টাকা নেবো মাত্র। চলো 150 না 140 তোমার জন্য।
150 টাকা করে, 140,
হাবিব ভাই এসছে, ঠিক আছে, 140 টাকা।
140 টাকায় ব্যানানার কত বড় বড় গাছ দেখুন বন্ধুরা। আপনারা যদি এই ধরনের একদম ম্যাচিওর গাছ নিয়ে যান আর যদি ফল না নেন, এসব গাছগুলো প্রুনিং করে দেন তো সুন্দর হয়ে যাবে, আরো সুন্দর।
হাবিব ভাই,
হুম হুম
এখানে আছে কাঠিমন, এও 140 টাকা নেব।
কাটিমন একদম পুরনো গাছ,
বড় পুরনো গাছ, ফেলাস আছে,
আর গাছে মুকুল আসছে। আমি দেখাই, এখানে কিন্তু যা দেখছেন বন্ধুরা, বেশিরভাগ কিন্তু সব ডবল ব্রাঞ্চ আছে, সিঙ্গেল ব্রাঞ্চ আছে, কিন্তু গাছগুলো হচ্ছে গিয়ে পুরনো।
মুকুল এসে যাবে সবই। আর রুক স্টক পুরনো সবই মোটা আছে।
নতুন নতুন গাছ অনেকে 100 টাকায় বা 80 টাকায় বেচে নতুন গাছ।
নতুন গাছ এক ফেলাস দু ফেলাসের মাল 100 টাকা, ঠিক আছে?
এগুলো দেখুন, তাহলে এগুলো 120 বললে?
হ্যাঁ 120।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর বলো।
পালমার হাবিব ভাই,
পালমার, হ্যাঁ
এটা কত তোমার জন্য? ঠিক আছে, 220।
220 টাকা।
দেখো বড় বড় রূপ স্টক মোটা আছে, 220 টাকা মাত্র। অ্যাভেলেবেল আছে চারা, ঠিক আছে, নিজে এসে বাছাই করে নিতে পারবে। কমলার কিছু ভ্যারাইটি আছে, ঠিক আছে, এগুলো দার্জিলিং জায়ান্ট আছে, টমি আটকিং আছে।
এগুলো কি ভ্যারাইটি কমলা এগুলো? এগুলো কি সব টপ সেটিং এইভাবে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব টপ সেটিং। হাবিব ভাই, কিছু টমি আটকিং আছে, এগুলো 250 টাকা নেবো, ঠিক আছে?
হুম হুম 250 টাকা।
হ্যাঁ 250 টাকা।
আচ্ছা, এই দার্জিলিং এর এই টপ সেটিং গাছগুলো কেমন রাখা যাবে?
এগুলো আলোচনা সাপেক্ষ, ঠিক আছে, চাইলে নিতে পারবে।
ওকে
এর বড় গাছও আছে, বড় গাছ আছে কিছু।
ওকে। আর আমি একটু বোর্ডটা দেখিয়ে দিই, Guwar Nursery, ফোন নম্বর আছে, আর আমরা স্ক্রিনে তো ফোন নম্বর অবশ্যই দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর একটু একটা কথা বলো।
এটা নতুন বেরান্স হাবিব ভাই আমার, এটা এর আগেও ভিডিও দেখেছে বন্ধুরা, ঠিক আছে।
হুম হুম এটা হুম একটু বলো যে অনলাইন বা কুরিয়ারে কোচ করা হচ্ছে?
তো এখানে হ্যাঁ সব থেকে এসে নিতে গেলে খুবই ভালো হয়, বন্ধুদের বলবো আসুন, এসে চারা দেখে নিন, নিজের মতন বাছাই করে চারা নিন, ঠিক আছে।
হুম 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 হুম
আজ কেউ যদি আসতে পারছে না, কুরিয়ারে নিলে চারার দাম একই থাকবে, যেটা কস্টিং পড়বে, ঠিক আছে, খরচা, প্যাকেট খরচা, আর যেটা কুরিয়ার খরচা এটা দিতে হবে।
হুম হুম
চারার দাম একই থাকবে, যেটা বলেছি ওইটাই থাকবে।
ও হুম হুম
এই খরচাগুলো দিলে চারাগুলো চলে যাবে,
ঠিক আছে, ঠিক আছে। আর বন্ধুরা এখানেও দেখুন টপ সেটিং অনেক ভ্যারাইটি করা আছে, এগুলো কিন্তু ফল ধরিয়ে বেচার উদ্দেশ্য, কিন্তু মনে করলে আপনারা নিতে পারেন, অসুবিধা নেই।
নিতে পারে।
সেগুলো nursery তে আসলে অবশ্যই দাম জেনে যাবেন আপনারা, সেগুলো দাম বলা হচ্ছে না। কি কি আছে ওখানে?
এখানে আছে টমি আটকিং আছে, ঠিক আছে, আর কিছু থ্রি টেক্স আছে, আর ডগমাই সিমং আছে,
হুম আর লেবু বন্ধুরা দেখুন, এখানে বেশ কিছু লেবুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ, কমলার ভ্যারাইটি আছে,
আমি একটু তুলে দেখাও তো এইগুলো কি ভ্যারাইটি আছে, এগুলো কি ভ্যারাইটি,
একদম ঝোপালো, দেখতে পাচ্ছ হাবিব ভাই,
এটা কি?
খানপুর বেলাড বলে, ঠিক আছে।
হুম হুম,
এইটা
এগুলো সব ব্লাড, তাই তো? Blood orange.
Blood,
এই ব্লাড অরেঞ্জ গুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো 200 টাকা রাখবো।
200 টাকা, তাই তো?
হ্যাঁ,
এগুলো খানপুর ব্লাড।
খানপুর ব্লাড।
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে একটু দেখাও।
এখানে 6টা 7টা ভ্যারাইটি আছে হাবিব ভাই, ঠিক আছে।
হুম হুম, দেখাও।
সব ওই রেঞ্জের ভেতর থাকবে 100, ঠিক আছে। রেড পামেলো,
হুম হুম,
রেড পামেলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর, এগুলো 100 টাকা, ঠিক আছে।
কি দাম বন্ধুরা দেখুন, রেড পামেলোর গাছগুলো কিন্তু 100 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আর কি কি আছে ওইদিকে? ওটা ওগুলো
একটা আছে, এও ঝোপালো গাছ, দেখতে পাচ্ছ, এটা নেভেল।
কি ভ্যারাইটি এটা? নেভেলে ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো ওই সব 180 90, এটা 180 নেবো, 180, নতুন ভ্যারাইটি।
আচ্ছা, এগুলো এটা 180। এগুলো সব পুরনো গাছ বন্ধুরা দেখুন।
হ্যাঁ,
আচ্ছা, এইদিকে কমলার কিছু গাছ দেখছি, এটা কি ভ্যারাইটি এগুলো?
এটা দার্জিলিং জায়ান্ট আছে, ঠিক আছে।
হুম হুম,
এগুলো 150 টাকা নেবো, প্রায় 3 ফুট হাইট, দেখতে পাচ্ছে, পুরনো চারা, ফুলও আসছে।
150 টাকা।
বন্ধুদের যদি দেখাই একটু, ফুল আসছে, ঠিক আছে।
হুম হুম,
আর আমাদের এই ওয়েদারে খুবই সুন্দর মিষ্টি হচ্ছে কমলা,
কত? 150।
150 টাকা।
আচ্ছা, আর কি কি ভ্যারাইটি আছে দেখাও,
এখানে দার্জিলিং জায়ান্ট আছে, ঠিক আছে। ডেকোপন আছে, ডেকোপন হাবিব ভাই দেখো, খুব সুন্দর ঝোপালো চারা, নতুন চারা 100 টাকা বিক্রি হচ্ছে, ছোট পুরনো চারা আমি 100 টাকা নেব মাত্র।
দেখো কোনটা দেখাও। 100 টাকা। আরো দুটো একটা তুলে দেখাও দেখি
দেখো সব ঝোপালো, যেটাই নেবে ঝোপালো।
বন্ধুরা দেখা, এগুলো কিন্তু সব পুরনো গাছ, পুরনো গাছ, এগুলো কিন্তু 100 টাকায় ডেকোপন কমলা পেয়ে যাবেন।
ডেকোপন পুরনো গাছ, ঠিক আছে।
আর এইগুলো কি বলো?
এগুলোও কমলার ভ্যারাইটি, এসব 200 টাকা থাকবে, কোনোটা 150 টাকা, ঠিক আছে।
হুম, এটা দেখে তো মনে হচ্ছে চাইনিজ কমলা, তাই তো?
হ্যাঁ, এটা চাইনিজ কমলা, এটা সাইডে রাখা আছে একটা, ঠিক আছে।
আর ছাতু কি কমলা নেই?
ছাদুকি আছে, দেখাচ্ছি এর চারাটা, খুব সুন্দর চারা, ব্রাঞ্চেস।
আচ্ছা, এগুলো কি দাম?
এগুলো হাবিব ভাই রাখবো 3.5 ফুট 4 ফুট ব্রাঞ্চেস আছে, 140 টাকা, 140 টাকা।
হুম, 140 টাকা। দেখুন বন্ধু, 140 টাকায় ছাতকি কমলা আপনারা পেয়ে যাবেন, মোটামুটি অ্যাভেলেবেল।
15 দিন অফার থাকবে, ঠিক আছে। এসে বাছাই করে ইচ্ছা মতন নিতে পারবে চারাগুলো, খুব সুন্দর চারা, ঠিক আছে।
হুম হুম, এখানে কিন্তু সব ড্রামে করা আছে, সব 20 লিটারের জলের ড্রামে। এখানে কি কি ভ্যারাইটি করেছো এগুলো?
এখানে হাবিব ভাই 3 রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে।
হুম
এখানে যেরকম এই ডেকোপন আছে, ঠিক আছে, এটা নাগপুর অরেঞ্জ, এরকম সব কিছু আছে, ঠিক আছে।
হুম হুম
এটা পাও কিন্নু আছে, হ্যাঁ, ছোট সাইজের হয় গাছগুলো, ঠিক আছে।
এটা তো দেখতে পাচ্ছি, হ্যাঁ পাও কিন্ন আছে। হুম হুম আচ্ছা, এইগুলো কি?
আর এগুলো হাবিব ভাই,
এগুলো তো মৌসম্বির কি ভ্যারাইটি? এগুলো দেখে দে।
এগুলো মোসাম্বি না, ঠিক আছে, এটা খানপুর ব্লাড অরেঞ্জ।
ও খানপুর ব্লাড এগুলো।
হ্যাঁ, এগুলো চাইলে নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর দাম কি ঠিক করা হয়েছে?
এগুলো আলোচনা সাপেক্ষ, ঠিক আছে, বড় যেরকম, হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষ, ফোন করলেও বলে দেবো।
nursery তে আসলে বলা যাবে, তাই তো? হুম হুম
আর এগুলো হাবিব ভাই দেখতে পাচ্ছ ঝোপালো গাছ, কেউ যদি বন্ধুরা, কোনো বন্ধুরা যদি চায়, ঠিক আছে, এগুলোও নিতে পারে চাইলে।
কি কি ভ্যারাইটি করেছে এর মধ্যে? এখানে
এখানে ভাই তিনটে ভ্যারাইটি আছে, এখানে লেখা আছে সব একটা একটা এতে, ঠিক আছে।
পাও কিন্ন 1, তাই তো?
পাও কিন্নু ওয়ান, ঠিক আছে, এগুলো চাইলে দিতে পারে বন্ধুরা।
যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু ড্রাম সহ অনেক গাছ করা হয়েছে, বেশ কিছু ভ্যারাইটি আছে। সাধকি কমলা, দার্জিলিং জায়ান্ট থেকে শুরু করে আরো বেশ কয়েকটা ভ্যারাইটি আছে। আমি কিন্তু ডিটেলস আর দেখাচ্ছি না, এগুলো কিন্তু nursery তে আসলে আপনারা মনে করলে দাম জানতে পারবেন। এগুলো দাম বলা হচ্ছে না, যেহেতু এগুলো নতুন করা হয়েছে। এগুলো এবারে সব ফুল আসছে, কিছু কিছু গাছে ফুল ফল এলে এগুলো বেচার প্ল্যান আছে। আর এখানে কিছু, হ্যাঁ হ্যাঁ,
এবারই এসে যাবে সব, সামনে সিজনে ফল এসে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ছোট গাছগুলো কি আছে তুলে দেখাও, দু চারটা গাছ তুলে দেখি।
ভিয়েতনাম মালটা হাবিব ভাই, এটা ভিয়েতনাম মালটা আছে, এগুলো নতুন সেটিং আছে, ঠিক আছে, এর চারা আছে অ্যাভেলেবেল।
কি দাম করেছে এগুলো?
নতুন কেউ যদি বেশি নিতে চায় 25 টাকা করে, ঠিক আছে,
আর এমনি যদি একটা কি দুটো নেয় এই ধরনের, দেখুন 25 টাকায় ভিয়েতনাম মালটা আপনারা পেয়ে যাবেন।
একটা ওই 25 টাকা সবই।
আর ভিয়েতনাম মালটার কিন্তু এই Guawar_Nursery কিন্তু নিজস্ব বড় বাগান আছে, এর আগে আমি দেখিয়েছি। এগুলো 25 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
নতুন আম পরিচয় করিয়ে দিই, all time red Palmer, ঠিক আছে, হ্যাঁ অল টাইম হয় এটা, তবে চারাটা এখনো নেই, ঠিক আছে, আমি জানিয়ে দেবো পরবর্তীকালে, ঠিক আছে।
রেড পালমার তো আমরা দেখেছি বাজারে,
পুরো রেড কালার হবে, সাইজে একটু ছোট হয়, কিন্তু অল টাইম হবে, All time.
এটা কি অল টাইম?
এর আমার গাছে একবার এসছে, ঠিক আছে, তবে আরো শিওর হয়ে নি, ঠিক আছে।
এটা একটাই মাদার প্লান্ট আছে, তাই তো?
হ্যাঁ, একটাই একটাই
এর থেকে চারা বানানো যাবে, তাই তো?
যাবে, কিন্তু এখনো বানাইনি আমি, কেননা আর একটু শিওরিটি হয়ে নিতে হবে, ঠিক আছে, কেননা যখন বন্ধুরা নেবে, ঠিক আছে, আশা করে নেবে, ঠিক আছে, শিওর হয়ে নি।
হুম হুম হ্যাঁ, অল টাইম অ্যাকচুয়ালি তো হয়তো বাই চান্সে ফুল আসতে পারে, সেক্ষেত্রেও বলা যায় অল টাইম, কিন্তু অরিজিনাল যদি অল টাইম না হয় তখন
হ্যাঁ হ্যাঁ, মুশকিল, ঠিক আছে।
ঠিক আছে। বন্ধুরা, এই ভ্যারাইটিও একদম এই অল টাইমটা আমরা এখনো কোথাও সেইভাবে দেখিনি পালমারের, তাই তো?
হ্যাঁ, এটা একদম নতুন নতুন কিছু ভ্যারাইটি আছে, 100-র উপরে ভ্যারাইটি পেয়ে যাবে আমের বন্ধুরা, ঠিক আছে, সেগুলো অপেক্ষা করতে হবে।
এটাকে চারা অবশ্যই পরবর্তীতে।
অনেক জায়গায় পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা শিওর হয়ে নিয়ে তারপরে দিই, ঠিক আছে, কারণ কোনো বন্ধু, দর্শক বন্ধুরা যেন না ঠকে।
বন্ধুরা, এখানে কিন্তু Guwar_Nursery র ছোটোখাটো মাদার প্লান্ট বা এখানে চারা রেডি হচ্ছে, আমি দেখাচ্ছি। এখানে বিভিন্ন পেয়ারা ভ্যারাইটি আছে, তাছাড়া চারিদিক দিয়ে আম করা আছে, বড় বড় গাছ।
এগুলো এলা আছে।
আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেয়ারার চারা রাখা আছে। এটা কি সেই কি ভ্যারাইটি এটা?
কোনটা? Red Diamond.
Red diamond. Red diamond. অনেক স্টক চারার এখানে আছে। আর দেখাচ্ছি এখানেও চারাও রাখা আছে। আর এদিকগুলো সব মাদার প্লান্ট, এখানে সব চারা বানানো হচ্ছে। আমি এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি।
ওইদিকে কিছু কমলার মাদার প্লান্ট আছে, ঠিক আছে, ওগুলো সেল হবে না, ঠিক আছে, সেল হবে না, ওগুলো কালারফুল ভ্যারাইটি।
ধার দিয়ে সব কমলার মাদার প্লান্ট আছে, তাই তো? ও, আর এদিকে পিঙ্ক কাঁঠালের চারা রেডি হচ্ছে।
পিঙ্ক কাঁঠাল আছে, যেটা অল টাইম হয়।
আচ্ছা, পিঙ্ক কাঁঠালের চারা কি এখন স্টক আছে কি?
না, ওটা শেষ, ঠিক আছে, পেয়ে যাবে কিছু অল্প।
শেষ। আর এগুলো কিন্তু আবার সব রেডি হচ্ছে, খুব শিগগিরই এগুলো আবার মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ,
মোটামুটি এই কাঁঠালের শুনেছি যেটা, তুমি তো পাইকারি দাও, পাইকারি সেল করো শুনেছি।
ছোট দেখো দেখো এই যে, হ্যাঁ পাইকারি
মোটামুটি এখন পাইকারি কেমন দাম চলছে?
এখন একটু বেশি, ঠিক আছে, এখন 40 টাকা করে।
40 টাকা করে। কেমন হাইট হবে সেগুলো চারাগুলো?
হ্যাঁ, রেট ওই 1.5 ফুট 2 ফুট হাইট হবে, 40 টাকা।
1.5 ফুট 2 ফুট সব 40 টাকা করে পাইকারি, তাই তো? ওগুলো খুচরো যদি কেউ চায় কেমন দাম নেওয়া যাবে?
খুচরো 45 টাকা নেবো, ঠিক আছে।
45 টাকা।
পাইকারি আরও কম হয়ে যাবে, ঠিক আছে, কারোর বেশি যদি চাই। মিষ্টি তেঁতুল আছে ওইদিকে হাবিব ভাই, 3 ফুট 4 ফুট হাইট, মাত্র 80 টাকা, ঠিক আছে।
হুম হুম।
হাবিব ভাই, আরও কিছু নতুন ভ্যারাইটি আছে আমার কাছে, তবে এখনই দিতে চাইছি না, আমি দেখব সঠিক কিনা, তারপর গিয়ে আমি বন্ধুদের দেবো, কেননা বন্ধুরা শখ করে বসাবে দুই একটা চারা, ঠিক আছে, সেগুলো যদি সঠিক না হয় সেগুলো দিয়ে লাভ নেই, ঠিক আছে।
মানে সেগুলো কি নিজের এখনো প্রোডাকশনও চালু হয়নি, তাই তো?
আর নিজের প্রোডাকশান হয়নি, আমি বসিয়েছি, ঠিক আছে, ফুল এসছে, আশা করা যায় এবারে ফল আসবে তাতে, ঠিক আছে, ফল দেখাতে পারবো আর চারাগুলোও দিতে পারবো বন্ধুদের।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, এই nursery র একটু প্রপার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার অ্যাড্রেস হলো, এটা গ্রামের নাম উত্তর সুবর্ণপুর, যেটা চাকলা বললে সবাই চিনতে পারে, চাকলা লোকনাথ বাবা মন্দির, ওর ঠিক 1.5 কিলোমিটার পিছনে, ঠিক আছে, আগে, হ্যাঁ আগে আগে 1.5 কিলোমিটার আগে।
হুম। মানে আগে, মানে মন্দিরে যাওয়ার 1.5 কিলোমিটার আগে।
আর কেউ যদি আসতে চায় শিয়ালদা থেকে কিংবা শিয়ালদা রেল স্টেশন থেকে, আপনারা লোকাল ট্রেন বনগাঁ লোকাল কিংবা হাওড়া লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে টোটো চলছে কিংবা অটো চলছে, ওর থেকে এসে অটোয় এসে আপনারা বদরে নামবেন। বদর থেকে যে কোনো অটোয় উঠলে কিংবা টোটোয় উঠলে বলবে উত্তর সুবর্ণপুর যাব, দেখিয়ে দেবে। আর যাদের অসুবিধা হয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন, আমি জানিয়ে দেবো, লাইভ লোকেশন দিয়ে দেবো।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
8001003419, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, মেসেজ করতে পারেন, ঠিক আছে, চাইলে।
ঠিক আছে, তাহলে অনলাইন বা কুরিয়ারে মোটামুটি কেউ।
অনলাইন রাখছি, সেটাও আগেও বলেছি, ঠিক আছে।
আচ্ছা, যেসব লম্বা টাইপ গাছ এসবগুলো কি অনলাইনে দেওয়া যাবে?
অনলাইনে এগুলো অনলাইনে যায়, ঠিক আছে, তার জন্য এর কিছু প্রসেসিং আছে, ঠিক আছে, সেগুলো ওরা এ করে, ঠিক আছে, একটু পয়সা বেশি যায়, গেলেও এগুলো ভালো, কেননা বয়স্ক চারা মরে না, এগুলো আপনারা চাইলে বসাতে পারেন, ঠিক আছে।
হুম
ছোট চারা 150 টাকা 200 টাকা দিয়ে কিনে লাভ নেই, ওগুলো আপনারা বসাতে পারেন নিয়ে, ঠিক আছে।
হুম হুম।
বড় চারা ওগুলো মরার চান্স থাকে না, ঠিক আছে।
যেমন এখানে আমরা দেখছি বেশ কিছু আমের, এগুলো কি সব কাটিমন?
হ্যাঁ, এখানে কাটিমন আছে, এখানে কিছু শেষ, ঠিক আছে।
এগুলো কেমন দাম কাটিমনের এই গাছগুলো?
এগুলো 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 আপনারা এক ফ্লাসের যেগুলো চারাগুলো কেনে, ঠিক আছে, এগুলো আমি 80 টাকা দেবো, মাত্র মাত্র 80 টাকা।
হুম হুম। 80 টাকা। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করছি না। এর পরবর্তী Guwar_Nursery আরও নতুন নতুন স্টকের আপডেট দেওয়া হবে। আর যাই হোক, আজকে ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অনলাইনে মনে করলে Guwar_Nursery থেকে আপনারা গাছ কিনতে পারেন, নিশ্চিন্তে গাছ কিনতে পারেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো nursery ভিডিও। Tata, bye bye.